এত গরমের জন্য তৈরি করে ফেললাম সবচাইতে সহজ আর মজার তরমুজের শরবত। টিস্যুটাকে চেপে গোল বানিয়ে দিয়ে দিলাম ভাজির মাঝখানে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটা ডেইলি লাইফ স্টাইলের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকদিন হলো আমার রান্নাবান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই যে দেখুন, অনেকদিন পরে আমাদের বাঙালি পুঁই শাক কাটছি, আর সাথে কি আছে দেখছেন, ছোট ছোট হাত। আমি যখনই রান্নাবান্না করার জন্য চলে আসি তখনই সেও আসবে, সেগুলোর প্রতি খুবই ইন্টারেস্ট। আমিও তাকে রান্নাবান্না করতে দেই আমার সাথে, রান্নাবান্না বলতে কি ওই যে টুকটাক যতটুকু আর কি ছোটো মানুষ পারে, এটাই তো অনেক। তো ও আমাকে হেল্প করছিল এখানে, আমি আর আমার বাবু মানে মা আর মেয়ে দুজনে মিলে এখানে এখন পুঁই শাক করছিলাম। এই যে ছোট ছোট হাতে যতটুকু পুঁই শাক আটে আর কি, ঠিক অতটুকুই আর কি সে আমাকে সুন্দর করে আমারটা দেখে দেখে ওইভাবে করে পুঁই শাকগুলো ছিঁড়ে ছিঁড়ে তারপরে দিচ্ছিল। যাই হোক, মাশাআল্লাহ ভালো লাগে, বাচ্চাদের আপনারাও কাজ করতে দিবেন, এতে করে বাচ্চাদের অ্যাক্টিভিটিস বাড়বে। আর বাচ্চারা হচ্ছে রান্নাবান্নার যে উপকরণ কীভাবে এগুলো তৈরি করি আমরা, এগুলো ওরা শিখলো। যাই হোক, এখানে কিন্তু বাচ্চাদের যখন স্কুলে দিবেন তখন কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিস করিয়ে রাখে। সেটা হচ্ছে আমাদের দেশের মতো না, আমাদের দেশে তো শুধুমাত্র পড়ালেখা এগুলোর মধ্যে সীমাবদ্ধ, এখানে আরও অনেক বেশি অ্যাক্টিভিটিস করে। যাই হোক, এখন হচ্ছে আমি আজকে ঢেঁড়স ভাজি করবো, আর ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা কিন্তু আমার আম্মুর, আর আমার আম্মুর হাতে ঢেঁড়স ভাজি খেতে অনেক বেশি মজার। এইটা আমি অনেকবার করিয়ে যতজনকে খাইয়েছি সবাই বলেছে অনেক মজার হয়। তো প্রথমে হচ্ছে আমি ঢেঁড়সগুলোকে এরকম একটা চালনি বা জালি ছিদ্রযুক্ত সেটার মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ছড়া দিয়ে রাখবো যাতে পানি একদমই না থাকে। এজন্য হচ্ছে আমি ঢেঁড়সগুলোকে প্রথমে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো ধোয়া শেষ, প্রায় আমি 20 মিনিটের মতন ছড়া দিয়ে পানিগুলো একদম হচ্ছে নাই, এখানে পানি কিন্তু থাকা যাবে না, হ্যাঁ একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখন ঢেঁড়সগুলোকে একটু কেটে নিব, আর আমি একদমই চিকন করে কাটছি না, একটু মোটা মোটা সাইজের কাটছি। এতে করে আপনারা যখন রান্না করবেন তখন যে ঢেঁড়সের যে অনেক ঢেঁড়স ভাজি করার সময় হচ্ছে ঝরঝরা হয় না, পিছলা হয়ে যায়, ওইটা হবে না। এই তো আমি আর কি একসাথে অনেকগুলো ঢেঁড়স নিয়ে কাটছি। এই তো আমার সবগুলো ঢেঁড়স কাটা শেষ, এই তো সবগুলো হচ্ছে কেটে ফেলেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটেছি, আর আপনারা যে কোনো ভাজিতে একটু পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তখন দেখবেন সেটা খেতে বেশি ভালো লাগছে। আরও দিয়ে দিচ্ছি এখানে মরিচ, আরও দিয়ে দিলাম লবণ। এখন সবগুলো উপকরণকে আমি এইভাবে করে একটু মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারেন। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু গরম করে নেবেন, এই তো। আর যে কোনো ভাজিতে কিন্তু একটু তেলটা বেশি দেওয়া লাগে, কারণ ভাজিটা ঝরঝরা করার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ ঢেঁড়সের উপকরণগুলো রেখেছিলাম সবগুলো উপকরণ। এখন এটাকে প্রথম পর্যায়ে একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি তেলের মধ্যে। এরপর কিন্তু রেখে দিব অনেক সময়ের পর, মনে করেন 10-5 মিনিট পরে এসে আরেকটা নাড়া দিব। এটাকে কিন্তু একটু পরপর আপনারা নাড়া দিবেন না, এতে করে আপনাদের ভাজিটা ঝরঝরা হবে না, একটু পিচ্ছিল হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগে না। এজন্য হচ্ছে এই যে রেখে দিলাম, আবার 10 মিনিট পরে এসে আবার একটা নাড়া দিব। এই যে দেখুন 10 মিনিট পরে এখন আমি আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। এরকম করে 10 মিনিট পর পর হচ্ছে আপনারা এসে নাড়া দিবেন, এতে করে আপনাদের ভাজিটা একদমই ঝরঝরা হবে। এই তো আবার 10 মিনিট পরে আবার আসলাম একটু নাড়া দিতে। অলরেডি কিন্তু আমার ভাজিটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে। আর প্রথমে যে একটু তেল বেশি দিয়েছিলাম সেটা নিয়ে চিন্তা করার কিছু নাই। এই তো আমার ভাজি তৈরি করা হয়ে গিয়েছে। এখন মানে ভাজিটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম, ছড়ানো বাটিতে। আর তেল যদি বেশি হয়ে যায় তাহলে চিন্তা করার কিছু নাই, আমি আপনাদেরকে একটা সহজ টেকনিক দেখিয়ে দিচ্ছি এখনই, এতে করে সব তেল একদমই হাওয়া হয়ে যাবে।
এই যে দেখুন একটা হচ্ছে কিচেন যে টিস্যু আছে সেটা নিলাম, তারপর ওইটাকে খুব ভালো করে মুট করে একটু গোল বানানোর চেষ্টা করছিলাম আমি। এই যে একদম চেপে চেপে হচ্ছে একটু মুটের মতন করে একটা গোল্লা বানাচ্ছি। এই তো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে হচ্ছে ভাজির মাঝখানে রেখে দিবেন আপনারা, এতে করে যে এক্সট্রা তেল ছিল সেটা কিন্তু সব হচ্ছে এই টিস্যুর মধ্যে চলে আসবে, আর হচ্ছে খাবারের সময় কোনো ঝামেলা হবে না।
এই যে দেখেন তেলগুলো সব এটার মধ্যে চলে এসেছে। এই তো আমার একদম ঝরঝরা হচ্ছে ঢেঁড়স ভাজি, একদমই ঝরঝরা, দেখছেন, একদমই ঝরঝরা ঢেঁড়স ভাজি। আশা করি রেসিপিটা সহজ লেগেছে আপনাদের কাছে। আরও এখানে করেছিলাম হচ্ছে দুজন মানুষ, বাবু তো হচ্ছে ঝাল ঠাল খায় না, বাবুর জন্য আলাদা রান্না করি, পাস্তা খেয়েছে ও। তো এখানে হচ্ছে ওই ক্যানে যে টুনা ফিশ পাওয়া যায় ওগুলা টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর কি একটু ভুনা ভুনা করছি। আর এখানে হচ্ছে অনেক দিন পরে বাঙালি দোকান থেকে এনেছি পুঁই শাক, সেটাকে হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ আর এক টুকরো দিয়ে ভেঙে রান্না করেছি। এই হচ্ছে কি আমাদের আজকের দুপুরে লাঞ্চ, একদম বাঙালি স্টাইলের। মানে এই বাঙালি খাবারগুলো এখন কি বলবো, মানে পাওয়াটা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার। এরকম একটা বাঙালি যে শাক আমাদের, তারপর এখানে ঢেঁড়স, তারপরে হচ্ছে কি সিম, এগুলো এখানে পাওয়া যায় না তেমন একটা। শুধু তাই না, বাঙালি দোকানগুলোতেও পাওয়া যায় না তেমন একটা, সাপ্লাই তেমন একটা নাই। সকাল থেকে আকাশটা মোটামুটি ভালোই ছিল, বিকেল হতে না হতেই এই যে দেখুন আকাশ কালো হয়ে ওইদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, গাড়িগুলো একদম ছুটোছুটি যে যার বাসার দিকে যাচ্ছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। এরপরও ওয়েদারে দেখলাম আবার টানা এক সপ্তাহের মধ্যে কোনো বৃষ্টি নাই, প্রচণ্ড গরম। যাই হোক, এতদিন গরমের পরে একটু বৃষ্টি হওয়াটা অনেকটা স্বস্তির ব্যাপার, অনেক বেশি ভালো লাগছিল। বৃষ্টির পানিগুলো এখানে গড়িয়ে গড়িয়ে পড়ছে জানলার কাছ দিয়ে, দেখতে ভালোই লাগছিল।
অ্যাপেল, এটাকে তিন ফল বলে, এই দেশে বলে ফিকি। হ্যাঁ, আর আছে কি ওয়াটারমেলন, তরমুজ।
আমি খাবো।
এখানে হচ্ছে এখানে 100 গ্রাম। এখন আমরা এই ফল কাটবো। ওকে ওকে, চলো কাটি। ছাড়ো ছাড়ো ছাড়ো।
নামি নামি বেশিটা আমার হাতে দাও।
এটা কি বলো? ওয়াটারমেলন। হাত ছড়ো, হাত ছড়ো, কেটে যাবে হাত।
আমি বেশি নিতে চাই।
নিও, দাঁড়াও কেটে নিই আগে।
আমি একটা বাদামের গাছ লাগাবো।
ওয়াটারমেলনের গাছ লাগাবে তুমি?
হ্যাঁ।
এই বিচি দিলেই গাছ হয়ে যাবে মাটিতে?
হ্যাঁ।
তুমি শিওর?
হ্যাঁ।
সত্যি?
আমি দিয়ে আসছি।
যাও দিয়ে আসো। এখন আমি তরমুজ দিয়ে একটা শরবত বানাবো। অনেকটা শরবতে মোহাম্মদ বলেন আপনারা যেটা, ওই রকমই। তবে আমি দেখলাম যে শরবতে মহব্বতে যতগুলো রেসিপি আছে সেগুলোর মধ্যে একদম হচ্ছে এই তরমুজের বিচি সহকারে দিয়ে দেয়। এই ব্যাপারটা আমার একদমই ভালো লাগেনি। তো আমি সবসময় মানে শরবত বানানোর সময় এই তরমুজের বিচিগুলো ফেলে তারপর হচ্ছে এইভাবে করে হালকা ভেঙে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিই। তো আমি হচ্ছে একটা একটা করে তরমুজের বিচি সরিয়ে নিচ্ছিলাম। তো সবগুলো তরমুজ এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে শুধু তরমুজটাকে আগে একটু ব্লেন্ড করব, এতে করে যে তরমুজের জুসটা আছে ওটা বের হয়ে যাবে।
এই তো তরমুজটা ব্লেন্ড করা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু তিনজন খাবো এর জন্য হচ্ছে 3 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ টেস্টের জন্য, আপনারা চাইলে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি মাত্র 1 থেকে 1.5 চামচের মতন চিনি। আমার তরমুজটা তেমন একটা মিষ্টি ছিল না, এজন্য আমি একটু চিনিটা দিয়েছি। আর আপনারা যদি যেই তরমুজটা ব্যবহার করেন সেটা যদি মিষ্টি হয় তাহলে আপনারা চিনিটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। এখন হচ্ছে সবগুলো উপকরণ আমি আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার মজার শরবত এই গরমের মধ্যে। আরও তরমুজ ছিল, সেগুলোকে হচ্ছে এইভাবে করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। এই গরমের মধ্যে ভাজা পোড়া খাওয়ার চাইতে আমার কাছে মনে হয় ফল খাওয়াটাই অনেক বেশি ভালো, কারণ প্রচণ্ড গরম, একটু বৃষ্টি হয়েছে বাট এরপরে আবার গরম। এখানের আমি কি বলবো 30 ডিগ্রি সেটার ফিল আসে 36 ডিগ্রি, আর যদি 35 ডিগ্রি থাকে তখন ফিল থাকে 41 ডিগ্রির মতন, এত গরম। এর জন্য আমি এখানে নিলাম তরমুজ, বাংলাদেশের 3 ফল, আর হচ্ছে গিয়ে আপেল কেটে নিলাম, এর সাথে খেজুর। আর সেই যে আমরা তৈরি করলাম জুসটা, ওই যে তরমুজের জুস, সেটা। বাচ্চা যেন একটু খাবার প্রতি আগ্রহ হয়, ইন্টারেস্ট হয়, ঠিক এই কারণেই হচ্ছে আমি এটার উপরে একটু হচ্ছে হুইপ ক্রিম দিয়ে দিলাম, যেন বাচ্চা খায়, কারণ আমার বাচ্চা কোনো কিছুই খেতে চায় না, তো একটু ইন্টারেস্ট করে দিলে দেখতে সুন্দর হলে একটু খেতে চায় আর কি। ইয়াম্মি?
হ্যাঁ।
লাইট কোথায়? তুমি কোনটা খাবা?
এটা।
এই ছিল আমার আজকের একটা ছোটোখাটো ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আর আপনাদের উপকারে এসেছে আমার সহজ সহজ রেসিপিগুলো। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লে আমার অনেক বেশি ভালো লাগে, আরও ইচ্ছে করে সুন্দর করে ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে বা ফেসবুক পেজে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর পেজটাকে একটা লাইক দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।